পিরিয়ডে অতিরিক্ত রক্তপাত হলে করণীয়। মাসিকে কতটুকু রক্তক্ষরণ হলে তা অতিরিক্ত ধরা হয়? যদি দেখেন যে প্রতিবার প্রায় সাত দিন স্থায়ী হচ্ছে ঋতুকাল অথবা সাত দিনের বেশি হচ্ছে ঋতুকাল, একবার ঋতুস্রাব বন্ধ হওয়ার কয়েকদিনের মধ্যেই আবার শুরু হয়ে যাচ্ছে, অর্থাৎ আঠাশ দিনের মধ্যেই আবার শুরু হয়ে যাচ্ছে, প্রতি ঘন্টায় প্যাড বা ট্যাম্পন পাল্টাতে হচ্ছে, রক্তের চাকা বেরোচ্ছে প্রায়ই, রাতে ঘুমের মাঝে উঠে দেখছেন যে পেট ভিজে গিয়ে জামা কাপড় বা বিছানায় দাগ ধরছে, তাহলে বুঝে নিন যে আপনার অতিরিক্ত রক্তপাতের সমস্যা আছে। এমন সমস্যা একদিনে তৈরি হয় না, আপনার শরীরের ভেতরকার কোনো সমস্যাই এর জন্য দায়ী। তাই একের বেশি সাইকেলে বা আঠাশ দিনের মধ্যে কয়েকবার যদি মাসিক শুরু হয়, এই ধরনের সমস্যা হলেই ডাক্তার দেখানোর কথা ভাবতে হবে। বাড়তি রক্তপাত বা menorrhagia র কারণ হচ্ছে নাম্বার এক, ইস্ট্রোজেন ও প্রোজেস্টেরন হরমোনের ভারসাম্য ইউটেরাসের ভিতরের লাইনিং বা এন্ডোমেট্রিয়াম গঠন করে। মাসিক ঋতুচক্রের সময়ে এই এন্ডোমেট্রিয়ামটাই নির্গত হয় শরীর থেকে। কিছুদিনের মধ্যে ফের গড়ে ওঠে। হরমোনের স্তরে কোনো গোলমাল হলে এন্ডোমেট্রিয়াম মোটা হয়ে যায়, ফলে রক্তপাতও বেশি হয়। নাম্বার দুই, ওভারিতে কোনো সমস্যা থাকে, ইউটেরাসে ফাইব্রয়েড বা পলিপ তৈরি হয়, তাহলে অতিরিক্ত রক্তপাত হতে পারে। নাম্বার তিন, অনেক সময়ে non hormonal intra uterine device শরীরে প্রবেশ করালে পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবেও heavy bleeding হতে পারে। নাম্বার চার, প্রেগনেন্সির মধ্যে রক্তপাত হলে বুঝতে হবে যে কোথাও কোনো সমস্যা তৈরি হয়েছে বলেই এমনটা হচ্ছে। মেনে চলুন কিছু সাবধানতা। নাম্বার এক, অতিরিক্ত রক্তপাত থেকে কিন্তু অ্যানিমিয়ার মতো সমস্যা দেখা দিতে পারে, তাই ডাক্তার দেখানো বা তার পরামর্শ মেনে চলার পাশাপাশি আয়রন সমৃদ্ধ খাবার খান। নাম্বার দুই, খুব বেশি রক্তক্ষয় হলে ক্লান্তিবোধ থাকবে, নিয়মিত কাজকর্ম করতে পারবেন না, সেক্ষেত্রে বিশ্রাম নিন, জোর করে কাজ করতে যাবেন না, ব্যায়াম করাও বন্ধ রাখুন কয়েকদিন। নাম্বার তিন, খুব বেশি রক্তপাত হলে কিন্তু আপনার কোষগুলি যথেষ্ট অক্সিজেন পাবে না, সেক্ষেত্রে শ্বাসকষ্টের মতো সমস্যাও দেখা দিতে পারে, তাই ডাক্তারের পরামর্শ নিতে একেবারেই দেরি করবেন না।